তুলছে একজন।
Hello hello.
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সবুজ, আমি কুশদহ ইউনিয়ন থেকে আসছি। আমি আপনার অর্থায়নে দিনাজপুর সরকারি কলেজ থেকে মাস্টার শেষ করেছি। আমি সহ আরও অনেকেই আপনার অর্থায়নে যারা লেখাপড়া শেষ করছে তাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আমরা যারা লেখাপড়া শেষ করছি, ইভেন যারা এখনও লেখাপড়া করতেছি, তাদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে মানে আপনার পরিকল্পনা কি?
ধন্যবাদ। আসলে আমি জানি না তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে কিনা এই কথা, কারণ আমার অনেক গুণ কীর্তন করলে তুমি তো, তারপরেও তোমার প্রশ্নের যেটা জবাব, তোমরা জানো যে এখন মেধার কিন্তু অনেক বেশি প্রয়োজন আমাদের আমাদের বিশেষ করে আমাদের যদি আমরা ট্রেন মানে কি রেল ডিপার্টমেন্টের কথাটাই আমরা বলি, তাহলে তোমরা জানো যে বাংলাদেশে বিগত সময়ের আমরা যেটা বাজেট, একটা ডিপার্টমেন্টেই আমাদের প্রায় আড়াই থেকে তিন লক্ষ কোটি টাকার মতো করে আমরা কিন্তু সেখানে বিভিন্ন উন্নয়ন চিত্র করছি। এক্ষেত্রে আমাদের ব্যাপক সেখানে বিভিন্ন সেক্টরে ইঞ্জিনিয়ার দরকার, বিভিন্ন টেকনিশিয়ান দরকার। তো আমাদের ছেলে মেয়েরা যেটা করতে চায় যে গতানুগতিক শুধু একটা দুটা ধারার মধ্যে থাকতে চায়, যে কোনো রকম মাস্টার্স কমপ্লিট করলাম, করার পর একটা চাকরি চাই। এখন তোমরা জানো চাকরির ক্ষেত্রেও কিন্তু সরকার যে নিয়ম নীতিগুলো বেঁধে দিয়েছে সেটাও কিন্তু স্বচ্ছতায় চলে এসছে। বিশেষ করে এনটিআরসিতে যারা পরীক্ষা দিচ্ছ, তোমরা জানো যে বরিশাল বিভাগের কোনো একজন মানুষ সেখানে কর্মরত হয়েছে, দিনাজপুরের কোনো একটা স্কুলে এসে কলেজে এসে চাকরি করছে। এখান থেকে বুঝতে হবে তোমাদেরকে যে আমাদের সদিচ্ছা কতটুকু। এখনো আমাদের অনেকগুলো ঘাটতি রয়েছে। প্রত্যেকটি উপজেলায় একটি করে আমাদের I yeah technical school and college করা হচ্ছে, তোমরা জানো। একটা সময় বাংলাদেশের মানুষ বিদেশে যেত, তার কোনো দক্ষতা ছিল না, যাওয়ার পরেই তাকে একটা হাতে ঝাড়ু তুলে দেওয়া হতো এবং মানে প্রচণ্ড গরমে বা খুব বৈরী আবহাওয়াতে যাদের অর্থনৈতিক অবস্থা এই দেশে ভালো তারাও গিয়ে মানবতার জীবনযাপন বিদেশের মাটিতে করে আসছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এখন দক্ষ কারিগর তৈরি করছি এবং যার অন্ততপক্ষে মেধা আছে সেই সঙ্গে যেহেতু আমাদের এখানে IT মন্ত্রী উপস্থিত আছেন, আরও একটি কথা বলতে চাই। ইতিমধ্যেই এই ইন্টারনেট ব্যবহার করে বিশেষ করে যারা আউটসোর্সিং করছে, ফ্রিল্যান্সার যারা, তোমাদের ধারণাও নেই যে ফ্রিল্যান্সার আউটসোর্সিং তারা বাসায় বসে থেকে আমেরিকার মতো কানাডার মতো দেশের সঙ্গে তারা কিন্তু বিভিন্ন ধরনের জবের সঙ্গে তারা কিন্তু কানেক্টেড হচ্ছে। তা আমি মনে করি শুধু শিক্ষিত হলে হবে না, তোমার স্পেসিফিক একটা টার্গেট থাকতে হবে। এই দেশে এখনো অসংখ্য মেধাবী মানুষের প্রয়োজন আছে বিভিন্ন সেক্টরে। আমি শুধু একটা সেক্টরের কথা বলেছি, আমাদের অনেকগুলো সেক্টরের কিন্তু নতুন নতুন কিন্তু উদ্ভাবন হয়েছে। তো সে সমস্ত কথা বললে অনেক কথা বলতে হবে, শুধুমাত্র এইটুকু বলতে চাই, যেহেতু তোমরা সমতলের মানুষ, আমি এইটুকু বলতে চাই, আমাদের দেশ কৃষি প্রধান দেশ, তার মধ্যে দিনাজপুর ভৌগোলিক অবস্থায় আমরা কিন্তু এটা ধানের জমি, এই ধানের জমি নষ্ট করে কোনো ইন্ডাস্ট্রি করতে চাই না। এই ধানের জমি যদি নষ্ট করে ফেলি তাহলে আমরা উৎপাদন করবো কি, আমাদের চাল পাবো কোথা থেকে? ইতিমধ্যেই বিদেশ থেকে কিন্তু কিছু চাল আমাদের আমদানি করতে হয়। তো সেক্ষেত্রে আমি এটুকু আশা করব তোমাদের কাছে, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য স্থির করে এগিয়ে যাও।
আমরা যে অপার সম্ভাবনাগুলো দ্বার উন্মোচন করেছি তোমাদের জন্য, একটু মেধা খাটালেই তোমার বাসায় বসে একটা পনেরো থেকে বিশ হাজার টাকার ল্যাপটপ নিয়ে তুমি তোমার পরিবারের অবস্থা পরিবর্তন করতে পারবে এবং তুমি আমাদের ইউনিয়নেই এইরকম খুঁজে কমপক্ষে দশ থেকে পনেরো বিশ জনকে পাবে যারা কিন্তু ইতিমধ্যেই তাদের বাড়ি দুই তিন তালা করে ফেলেছে শুধুমাত্র আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সারের কাজকর্ম করে। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ। মাইক্রোফোনটি হাতে দেন, আপনার পরিচয় দিয়ে আপনি।